নমস্কার বন্ধুরা, Green World টার্গেটের বাগানে আমি আজ অনেক দিন পর এলাম। দেখুন, আপনারা অনেকেই আমাকে মেসেজ করছেন যে ভিডিও করছি না, কিন্তু সেটা নয়, একটু ব্যক্তিগত সমস্যার জন্য আমি করতে পারিনি। আমি আবারও এসেছি। আজকের যে বিষয়টি, সে বিষয়টি হলো গাঁদা গাছ লাগাবেন কিভাবে এবং কিভাবে দ্রুত সেটিকে বাড়াবেন। আপনারা দেখুন, গাছে কিচ্ছু সেরকম নেই, কিন্তু দেখুন পাতা, দেখুন এই ছোট্ট গাছ অথচ পাতাগুলো কি বড় হচ্ছে, দেখেছেন? তো এই জন্যই এসেছি আমি। এই গাছগুলো প্রথমে বলি কিভাবে করেছি। আপনারা আমার পুরনো ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন যে আমি আমি এই চারা কিন্তু কিনি না, বছরের পর বছর ধরে আমার বাড়ি থেকে এটা হয়। এই যে এটা হলো একটা রক্ত গাঁদার, এর বীজগুলো আমি কালেকশান করে রাখি একদম শেষ অবস্থায়। তারপর সেই কালেকশান থেকে একটা টাইমে সেপ্টেম্বর নাগাদ বীজটাকে আমি সেপ্টেম্বরের শেষ নাগাদ বীজটাকে ছড়িয়ে দিই এবং তার থেকেই চারা বেরোয়। আপনাদের বলেছিলাম যে ভেন্ডি চারা এবং গাঁদা চারা প্রায় একসাথেই আমি দিয়েছিলাম। এর থেকে আমি অনেকগুলো ভেন্ডি খেলাম, আমার ভিডিওগুলো করা হয়নি। এর থেকে আমি অনেকগুলো ভেন্ডি খেলাম এবং হনুমানের উৎপাতেও ডাল ফাল ভেঙে এরা চলে গেছে। আর ওইদিকেও আরও ভেন্ডি গাছ আছে, তো সেটা আমি পরে দেখাচ্ছি। প্রথমে বলি যে সেই বীজটা এরকম ধরুন একটা কোনো পাত্রে, পুরনো বীজ, গত বছরের বীজ, এরকম কোনো পাত্রে বা এরকম ছোটো প্যাকেটে বীজগুলো ছড়িয়ে দিলাম। বীজগুলো ছড়িয়ে দেওয়ার পরে উপরে যে মাটিটা দেব সেই মাটিটা কিন্তু একদম ভুরভুরে মাটি থাকতে হবে, যাতে বীজ থেকে ধরুন চারাটা বেরোতে যাতে ওরা ভালো মতো একটা প্লেস পায়, স্মুথলি যেন চারাটা বেরোতে পারে। উপরে যদি থাকে আপনাদের কোকোপিট মিশ্রিত যদি কোনো মাটি থাকে, সেটা খুব ঝুরঝুরে হবে, বালি হালকা বালি যদি থাকে তাতেও অসুবিধে নেই। তো সেইভাবে আপনারা ইয়ে করবেন, মাটিটাকে তৈরি করবেন। তো এইভাবে মাটিটা তৈরি করার পরে ওই উপরের মাটিটা যেন একটু বেশ ভুরভুরে থাকে, তাহলে সহজেই চারাটা বেরিয়ে যাবে। তো এইভাবে আমি মাটিটা তৈরি করে মাটিটা উপরে ছড়িয়ে দিই, যেগুলো বীজ থেকে বিশেষ করে চারা তৈরির ব্যাপার থাকে। যেমন এই ভেন্ডির চারাগুলো ছিল, ভেন্ডি বীজও দিয়েছিলাম সেইভাবেই, এবং লঙ্কা চারা যেগুলো বাড়িতে তৈরি করি, মূলো, গাঁদা, এগুলো তো থাকে সিজনের যেগুলো থাকে সেগুলো তো থাকে, বাকি সমস্তই করি। উচ্ছে, করলা, পুঁই, আরও বিভিন্ন রকম আছে। যারা ভিডিওটা আমার মানে সমস্ত ভিডিওগুলো দেখছেন তারা জানেন যে সমস্তটাই বাড়িতেই আমি করি। আমার গাছের পিছনে খরচা কিন্তু সেরকম নেই যে গাছ করলেই প্রচুর খরচা করতে হবে, সেটা কিন্তু নয়। প্রথমে মনে হলেও আস্তে আস্তে বুঝতে পারবেন, এবং একটু যত্নশীল হলে কিন্তু খরচাও কম এবং গাছগুলোও ভালো হয়। তো রক্তগেঁদার কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়। রক্তগেঁদার বীজ অবশ্যই কালেকশন করবেন। রক্ত এমনকি বাজারে যে রক্তগেঁদা কিনে আনেন সেটার বীজ কালেকশন করে যদি শুকনো করে রেখে দেন তো সেটার থেকেও কিন্তু চারা বেরিয়ে যাবে। রক্তগেঁদা কিন্তু খুব সহজেই বেরিয়ে যায়, বেরোয় না যে লাল হলুদ ওই গাঁদাগুলো, আর ইনকা গাঁদাটা কিন্তু বেরোতে চায় না। তো আমার এগুলো সবই দেশি গাঁদা। এই যে তো এই যে রক্ত গাঁদা, এগুলোকে ঝাপঝুপে করবো কী করে প্রথমে বলে দিই। এই যে দেখুন প্রত্যেকটা দেখেছেন কত করে ডোগা বেরোচ্ছে, প্রত্যেকটায় প্রত্যেকটা করে ডোগা বেরোচ্ছে। এই যে এই যে আবার এখানে দুটো বেরোচ্ছে, এরকম করে এই যে ডোগাটা কেটে দিয়েছি, আবার এগুলো বড় হচ্ছে। একইভাবে এটা এটা দুটো রক্তগাঁদা আছে লাল টুকটুকে, আর এই একটা চাপ গাঁদা। তবে কালারটা আমার মনে নেই, একসাথে রেখেছিলাম তো কালারটা মনে নেই। এখানে দেখুন কি পরিমাণ ব্রাঞ্চ বেরোচ্ছে, দেখেছেন? এখানে ডোগাটা আমি একটু কেটে দিয়েছিলাম, দেখেছেন কী পরিমাণ গা একদম ঝোপ ঝাপ ঝুপে গাছটা হচ্ছে। গাছটা দেখলেই বুঝতে পারবেন ঝাপ ঝুপে গাছটা হয়েছে। তো এইভাবেই আরেকটা কথা বলি, যেটা আমার এই যে চাপ গাঁদা, চাপ গাঁদার কিন্তু দুটো দুটো চারা বেরিয়েছিল। এই যে এখানে একটা ছিল, আর একটা দেখাচ্ছি। এটার থেকেই আমি এই যে গোড়ার থেকে ডাল কেটে, এই যে এই যে ডালগুলো আছে না, এই ডাল তুলেই কিন্তু এখানে লাগিয়েছি। এবং যেই জায়গাটায় লাগাবেন এভাবে, সেটা যেন খুব বেশি প্রথমেই খুব বেশি রোদ দিলে চলবে না, রোদটা একটু কম থাকতে হবে সেই জায়গাটাতে। গাছটা লেগে গেলে তারপরে রোদ্দুরে দিন, আর লাগানোর পরে একটু জল দিয়ে দেবেন অবশ্যই। তো এইভাবে লাগিয়েছি দেখুন। তাহলে আমার এই দুটো গাঁদা থেকে দুটো এই গাঁদা ছিল, মানে চাপ গাঁদা ছিল, চাপ গাঁদা থেকে এই একটা হয়েছে, এখান থেকে ডাল কেটে আবার এই একটা লাগিয়েছি, এটা ছোট, আর এটা রক্ত গাঁদা দুটোই হয়েছিল। এরপরে আমি আবারও দেখাচ্ছি, এই যে দেখুন এই গাছটা কত বড় হয়ে গেছে ঝাপঝুপে।
এই যে দেখুন এই একটা। তো এইভাবে আমি করি। এখানে এটাও কিন্তু এই দুটো চারা বেরিয়েছিলো, এটার থেকে আবার কেটে এটা করেছি, দেখেছেন? এর ডোগাটাও আবার কেটেছি, আবার এখান থেকে এই যে ব্রাঞ্চ বেরিয়েছে, প্রচুর ব্রাঞ্চ ব্রাঞ্চ বেরোয় আর প্রচুর ফুল হবে। তবে একটু যাই বলুন, একটু বড় জায়গায় লাগালে গাছ কিন্তু ভালো হয় এবং মাটি প্লেস পেলে গাছ কিন্তু একটু ভালো হয়। এটা মানে আমাদেরকে স্বীকার করতে হবে। আমরা যারা ছাদ বাগানে বিভিন্ন গাছ করে থাকি, আমরা ছোটো টবে লাগাই, ছোটো জায়গাতে লাগাই, যাতে ভারী না হয় সেই চেষ্টা করি। তবে এটাও জানতে হবে যে যে গাছের যতটা প্লেস দরকার ততটা দিতে হবে। খুব ছোটো জায়গায় যে ফুল ফুটবে না তা নয়, কিন্তু বেশি ফুল পেতে গেলে, বেশি দিন পেতে গেলে একটা একটা মাটি, একটা বেশি জায়গায় একটু মাটিটা দরকার। আমি কম জায়গা, ছোটো ছোটো জায়গাতে ছোটো ছোটো জায়গাতে আমি অনেকই করেছি, তাতে যে ফল হয়নি বা ফুল হয়নি তা নয়। তবে একটু বড় জায়গায় লাগালে কিন্তু সেই ফলটাও বড় হয় এবং ফুলটাও খুব সুন্দর হয়। আমি নিজেই দেখেছি এই যে ড্রাগন, এই যে দেখুন, এটাতে প্রায় মাটি নেই, একদম মাটি নেই, এটাতেও কিন্তু ড্রাগন হয়েছিল, কিন্তু খুব ছোট্ট। হ্যাঁ, আর এটা তুলনামূলক একটু বড় জায়গায় লাগিয়েছি। বড় জায়গা মানে ওই প্যাকেটগুলো, এগুলোও কেনা অনলাইনে, এই যে দেখতে পাচ্ছেন। তো এর ফলগুলো কিন্তু বড় হয়েছিল। তো এই ছোট ছোট জায়গায় লাগালে যে ফল ফুল হবে না তা নয়, কিন্তু প্লেস একটা ব্যাপার, তাই না? আর গাঁদা গাছটার যেটা আমি বলবো, গাঁদা গাছটা বাড়াবেন কী করে, ব্রাঞ্চ করবেন কী করে, ব্রাঞ্চ করা তো বলে দিলাম, ওই ডোগাগুলো কেটে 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 ব্রাঞ্চ করা। এখন এই মুহূর্তে গাছকে খুব তাড়াতাড়ি বাড়াতে গেলে যেটা করতে হবে, আপনারা সপ্তাহে দুদিন বা সবজি পচা তরল সারটা প্রতিদিনই দিন, কিন্তু খুব পাতলা করে, তাহলে গাছ কিন্তু গাছের চেহারাও খুব ভালো হবে, আর গাছের দেখতেও যেমন ভালো হবে তেমনি গাছটা বড়ও হবে। আর গাছটা যেহেতু সমস্ত মাইক্রো নিউট্রিয়েন্ট পাচ্ছে, তা কাজেই ফুল প্রচুর আসবে। তো তরল সারটা প্রতিদিন যখন দেবেন সেটা খুবই পাতলা করে দেবেন, বারবার বলছি খুবই পাতলা করে দেবেন। আর আর না হলে সপ্তাহে দুদিন দিন, একদিন দিন, তবে একটু পাতলা করে দেবেন, নাহলে গাছ আবার মারা যেতে পারে। তবে এই সবজি পচা তরল সার যে একটু বেশি পড়ে গেলে বা অন্যান্য যেমন কেমিক্যালের যে এফেক্টটা হয় সেটা নয়, গাছ বেঁচে ওঠে আবার, কিন্তু একটু বেশি হলে অসুবিধে নেই, কিন্তু খুব বেশি হয়ে গেলে একটু ক্ষতি হতে পারে গাছের। তো কাজেই পাতলা করে প্রতিদিন দিন, গাছ পুষ্ট হবে। আর এই মুহূর্তে গাছকে বাড়াতে গেলে ওটাই করতে হবে। আর এই অবস্থায় খোল জল দেওয়ার কোনো দরকার নেই, যেটা ছোটো গাছ। কিন্তু ধরুন এই যে বড় গাছ হয়ে গেছে, এটাতে আমি এবার খোল জল দিতে পারি, কিন্তু ছোটো গাছে, একদম ছোটো গাছে খোল জল দেওয়ার কোনো দরকার নেই। গাছটা আগে ভালো করে বাড়ুক, পাতা টাতা বেরিয়ে যাক, আর যেভাবে লাগিয়েছেন হয়তো একটু সামান্য গোবর সার থাকবে বা ভার্মি কম্পোস্ট, মাটি, পাতা পচা যাই লাগাক, সেইটা দিয়েই কিন্তু গাছটা বড় হয়। তো এই হলো গাঁদা গাছের বিষয়। আর আলাদা কোনো কেমিক্যাল দেওয়ার দরকার নেই, আমি অন্তত দিই না, আমার পার্সোনাল অভিমত। কারণ এতে প্রজাপতি, মৌমাছি এসে এই যে এত আসে, সে তাতেও কিন্তু তাদেরও ক্ষতি হয়ে যায় কেমিক্যাল দিলে। তো কাজে এটা আমি কখনোই করি না। আর ফল গাছের ক্ষেত্রে আমি একটু হাড় গুঁড়ো শিংকুচি দিই, কিন্তু ফুল গাছের ক্ষেত্রে আমি কখনোই দিই না। আরেকটা জিনিস দেখুন, আমি তো এই গাছটাকে প্রচণ্ড প্রচণ্ডভাবে আমি ধন্যবাদ জানাই, কারণ এই ছোট্ট গাছ একটা চার ইঞ্চি টব, এই আমার সারা বছর ফুল দেয়। আপনারা লক্ষ্য করে দেখবেন এই শীতকালে একেই সাদা ফুল কম, তারপরে তো এই বেল ফুল তো কমই নেই বললেই হয়। কিন্তু দেখুন এতে আমার কিচ্ছু নেই, আপনারা বুঝতেই পারছেন কিচ্ছু নেই, দেখুন তাতেও কুড়ি এসছে। হয়তো এটার কারণ হতে পারে যে আমি তো একদম জৈব উপায়ে করি সমস্তটা, খুব গাছ সতেজ থাকে। আর তাছাড়া ছাদের গাছ কিন্তু একটু ভালোই থাকে, রোদ টোদ ভালো পায় তো। নিচের গাছে যাদের রোদ পায় তাদের ঠিক আছে, কিন্তু জায়গা কম হওয়াতে নিচের গাছগুলো রোদ পায় না খুব একটা। তো ছাদের গাছ বলেই হয়তো এটা ফুল ফুটছে, কিন্তু নিচের আমার বেল ফুলের গাছে এখন আর কুড়ির দেখা পাইনি। তো ওই জন্য আমার এই গাছটিকে খুব ভালো লাগে, সারা বছর আমি এটা থেকে ফুল পাই। তো অনেক দিন পরে ভিডিওটি নিয়ে এলাম, আপনারা গাছ করুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, গাছ করুন, খুব ভালো থাকুন। আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আজ রাখি তাহলে, দেখা হবে আবার পরের ভিডিওতে।